আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় অভিভাবক, মারকাজুল উলূমিল ইসলামিয়ায় আপনাকে স্বাগতম। আপনার আদরের সন্তানকে কেমন প্রতিষ্ঠানে ভর্তি করাবেন সেটা নিয়ে চিন্তিত? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এবার শুনুন কেন আপনার সন্তানকে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করাবেন। এটি একটি ইংলিশ ভার্সন বিশ্বমানের হিফজ মাদ্রাসা। এই প্রতিষ্ঠানের পড়াশোনা কম্বাইন কারিকুলামে সাজানো, ফলে আমাদের জেনারেল শিক্ষাটাও পরিপূর্ণ। আপনার সন্তান স্কুলে না পড়া শূন্যতা কোনোভাবেই অনুভব করবে না ইনশাআল্লাহ। আমরা সরাসরি এনসিটিবি এর ইংলিশ ভার্সনের বই পড়িয়ে থাকি। সারা বছর ক্লাস ভিত্তিক সুন্দর হাতের লেখার দক্ষ প্রশিক্ষক দ্বারা আপনার সন্তানের হাতের লেখা সুন্দর করার সর্বোচ্চ চেষ্টা করা হয়। প্রতিদিনই ইংলিশ ও অ্যারাবিক স্পোকেনের ক্লাস করানো হয়। ক্লাস ভিত্তিক বেসিক কম্পিউটার শেখানো হয়। আমাদের পাঠদান পদ্ধতিতেও রয়েছে বিশুদ্ধ মাতৃভাষা শেখার দুর্দান্ত কৌশল। জেনারেল ও আরবি বিভাগের সকল টিচার এবং ওস্তাদদেরকে আমাদের নিজস্ব পাঠদান পদ্ধতি অনুকরণে ট্রেনিং সেশনে রেখে সম্পূর্ণ তৈরি করে আমরা আপনার সন্তানের উপযোগী করে গড়ে তুলি। ফলে আমাদের সকল টিচাররাই দক্ষ এবং প্রশিক্ষণপ্রাপ্ত। আরবি বিভাগ তথা নুরানি, নাজারা ও হিফজুল কোরআন বিভাগের পাঠদান পদ্ধতি জাতীয় ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর আদলেই সাজানো এবং গুছানো। শিক্ষার্থীদের বিনোদনমূলক নানা কর্মসূচির মধ্যে উল্লেখযোগ্য সঙ্গীত ক্লাস, শিক্ষা সফর, খেলাধুলা ও ক্রীড়া প্রতিযোগিতা। সন্তানের ব্যাপারে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন। আমরা আছি আপনার সন্তানের অপেক্ষায়। এবার সিদ্ধান্ত আপনার। আমাদের এই বর্ণিল অগ্রযাত্রায় আপনাকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।